আপনি যখন ঘুম থেকে উঠে একটি সুন্দর সকাল দেখবেন, তখন আপনিও আমিও অবাক হব। ভোরের সকাল সবসময় সুন্দর হয়। অসাধারণ এক অনুভূতি জন্মাবে একটি সুন্দর সকাল দেখে। সকালের আকাশটা হয় রমণীর নীল শাড়ির মতো, রমণীর নীল আঁচলের মতো সুন্দর। এই সকালে পাখিদের সাথে একরাশ ভালোবাসা, শুভেচ্ছা সকল ফেসবুক বন্ধুদের। প্রজাপতির ডানায় লিখে দিলাম শুভ সকাল। আজকের সকালে একটাই প্রত্যাশা, সকলের দিনটি ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক। এই চিত্রটি দেখুন সুন্দরভাবে। একটি আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন।